রয়েছে, বাড়তি না কমতি রয়েছে দাদা ভাই?
বাড়তি তো।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট, সুজানগর হাট। তো সব মিলিয়ে এই সুজানগর হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে। এখানে পেঁয়াজের প্যাকেটিং করণ করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। দাদা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
হ্যাঁ।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
ভালোই।
ভালোই ছিল। আচ্ছা, তো এখানে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি এগুলো কি হালি পেঁয়াজ?
হালি পেঁয়াজ।
দাম কেমন রয়েছে দাদা ভাই?
1100, 1300।
1100 থেকে 1300। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো কিন্তু 1100 থেকে 1300 করে বেচা কিনা হয়েছে। এটা কিন্তু আপনার ইয়া পেঁয়াজ, হালি পেঁয়াজ, অর্থাৎ দানার পেঁয়াজ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো বাজার কেমন রয়েছে, বাড়তি না কমতি রয়েছে দাদা ভাই?
বাড়তি তো।
বাড়তি। আচ্ছা, কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে?
না,
কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। কেমন টাকা হলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে?
নিম্নে 1500-1600 হবে।
1500-1600। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, কৃষকরা কিন্তু এবছর ন্যায্য মূল্য পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে, কারণ এবছর উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে, সে তুলনায় কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, ভিডিওতে কিন্তু লাইক দিবেন। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষিপণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, যারা ব্যবসায়ী রয়েছে তারা জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে, এতে কিন্তু ব্যবসায়ীরা লসের সম্মুখীন হচ্ছে। আর রাতারাতি বাজার পরিবর্তন হওয়ার কারণে আজকে এক বাজার কালকে আরেক বাজার যাচ্ছে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, যেটা রাখাই পেঁয়াজ ছিল সেটার বাজার রয়েছে 1300 করে প্রতি মণ কিন্তু বেচা কেনা হয়েছে। আর আপনারা জানবেন যে পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করে। যত ভালো মানের পেঁয়াজ হবে তত ভালো দাম হবে। কোয়ালিটি ভেদে কিন্তু পেঁয়াজের বাজার আর কি হয় আর কি। তো দর্শক, যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যদি আপনার এলচি পেঁয়াজ না আসে তাহলে কিন্তু দেশি পেঁয়াজের দাম কিছুটা বাড়তে পারে এবং আর কিছুদিন পরে কিন্তু বাধাই পেঁয়াজ শুরু হবে। এখন শুরু আছে, বাধাই পেঁয়াজ কিন্তু কেনা বেচা হচ্ছে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন। তো দর্শক, এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।